আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রকৃতির মধ্যে দৃশ্য উপভোগ করতে করতে চলে যাচ্ছিলাম আমরা একটা নির্দিষ্ট গন্তব্যস্থলে। আমি, রেজবি আঙ্কেল এবং নোমান গিলস, আমরা তিনজন মিলে পুঠিয়ার এই সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম ধোপাপাড়া। এই রাস্তাগুলো দেখতে সুন্দর লাগে, দুই পাশে দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, প্রাকৃতিক দৃশ্য। এটা হলো তাহেরপুর রোডের, অর্থাৎ পুঠিয়া থেকে তাহেরপুর যাওয়ার যেই রাস্তা, এটি দিয়ে এই খুব সুন্দর একটি রাস্তা মাশাআল্লাহ। আর এটি হলো পুঠিয়া পল্লী বিদ্যুৎ, এটাও অনেক সুন্দর। তো রাস্তায় অনেক সাউন্ড আর শব্দ থাকার কারণে আমরা রাস্তার ভিডিওটা করেছি আর ভয়েস ওভার পরে দিলাম, কেউ কিছু মনে করেন না। ধোপাপাড়া বাজারে যে আমরা মাসুদ রানা ভাইয়ের সাথে দেখা করেছিলাম এবং সেখানে খুব সুন্দর সময় কাটিয়েছিলাম। সেখানে একটি ইন্টারেস্টিং কাহিনী হয়েছিল যে আমরা যে অবাক হয়ে গেছি যে নোমান ভাইয়ের ভিডিও একজন দেখে, তার একজন ফলোয়ার তাকে দেখে দৌড়িয়ে আসছে ছবি তুলতে, অনেক ভালো লাগলো। এরকম কিন্তু অনেক ভালো লাগে যখন আপনি ভিডিও করবেন, তখন দেখবেন যখন আপনার ফলোয়ারের সাথে হঠাৎ করে রাস্তার মধ্যে বা যেখানে সেখানে দেখা হয়ে গেলে ভালো লাগবে। এই যে এটা হলো গন্ডগোহালি বাজার, যেতে যেতে গন্ডগোহালি বাজার পড়ে, ঈদগাহ পড়ে, এটি অনেক সুন্দর লাগে। তারপরে এই যে এই জায়গাটিতে আগে একটা উঁচা ব্রিজ ছিল, উপরে উঠে একবারে নামতো, অনেক ভালো লাগতো, কিন্তু এটা অনেকটা লেভেল করে দেয়, এটা অতটা মজা পাওয়া যায় না। আগে যখন যেতাম এদিক দিয়ে দেখেছি যে এরকম সুন্দর একটা ব্রিজ ছিল, ওই জায়গাটা মিস করি ভালো। দেখুন আকাশের কি ভিউ মাশাআল্লাহ, আজকে সেদিনকার আকাশটি দেখতে অনেক সুন্দর লাগছিল। কোথাও গেলে আপনারা যাওয়ার ভিডিও দেবেন, আপনারা একঘেয়েমি কন্টেন্ট দেবেন না, কন্টেন্টের মাঝে পরিবর্তন আনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কন্টেন্টগুলো সুন্দর হবে। এই যে আমরা চলে এসেছি ধোপাপাড়া বাজারে, সব কন্টেন্ট তৈরি করার জন্য রেডি। আমরা খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানিয়েছিলাম, আপনারা একঘেয়েমি না কন্টেন্ট বানিয়ে মাঝে মধ্যে ঘোরাঘুরি, তারপরে মাঝে মধ্যে ফানি খাওয়া দাওয়ার ভিডিও রাখবেন, তাহলে ভিডিওগুলো অনেক সুন্দর হবে। এটা হলো মাসুদ রানা ভাইয়ের দোকান, এইখানে ভাই বসে, তো আমরা ভাইয়ের সাথে ছবি তুলছিলাম এবং ভিডিও করছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা ধোয়াপাড়া বাজারে এসেছিলাম, তো মাসুদ রানা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমি আছি, রেজবি চাচা আছে। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন জানাবেন।
অবশ্যই। এদিকে দেখি যে আশরাফুল ভাই, সরি মাসুদ রানা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। কি খবর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই? সবাইকে বলছি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, সবাই আপনারা সবার সাথে যুক্ত হয়ে যাবেন।
কন্টেন্ট ক্রিয়েটর,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আচ্ছা, আরেকটা নতুন আমি কন্টেন্ট ক্রিয়েটরের সাথে পরিচয় করাইতে চাই।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আমাদের মানে ধোপাপাড়া বাজারে একটা ওয়ার্কশপ আছে। আর আমাদের বড় ভাই,
আচ্ছা, এই যে আশরাফুল মোটরস।
আমাদের বড় ভাই এটা খুবই ভাইরাল, মানে অনেক, মানে বলার মতন না, আমার ভাইরাল বড় ভাই এটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।